বন্ধুরা, মিষ্টি আর মিষ্টির বন্ধুরা তো সবাই মিলে শাড়ি পরে সকাল সকাল পুজো মণ্ডপে চলে এসেছে সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। আজকে সুন্দর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সুইট ডল স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। চলো তাহলে দেখে নিই এখন মিষ্টিদের বাড়ি কি হচ্ছে। দুষ্টু আর মিষ্টি এই বিছানায় শুয়ে গল্প করছে।
এ দিদি, কাল তো সরস্বতী পুজো। সরস্বতী পুজোর আগেই তো তুই আজকে সকালে কুল খেয়ে নিলি। এবারে তুই পরীক্ষায় কি করে পাশ করবি দিদি? আরে ছাড় তো দুষ্টু, ওসব কিছুই হয় না, ওগুলো তো একটা গুজব। আমি তো এর আগে কত কুল খেয়ে নিয়েছি, কই কিছু তো হয়নি। না রে দিদি, তুই তাহলে জানিস না, মা তো আজকে সকালেই আমাকে বলল ঠাকুরকে অঞ্জলি দেওয়ার আগে কুল খেতে নেই, তাহলে ঠাকুর তাকে পরীক্ষায় ফেল করিয়ে দেয়। আরে না রে দুষ্টু, ওসব কিছুই হয় না, ওসব সব মিথ্যে কথা। তুই এখন ঘুমাতো, কালকে সকালে তো তাড়াতাড়ি উঠতে হবে।
দুষ্টু মিষ্টি যখন নিজেদের মধ্যে কথা বলছে সেই সময় কমলা ঘরের ভেতরে এলো। কিরে, তোরা এখনো জেগে আছিস? এখনো ঘুমাসনি? কালকে সকাল সকাল পুরোহিত চলে আসবে, এখন না ঘুমালে সকালে কি করে তাড়াতাড়ি উঠবি? নে নে, এবার তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড় দেখি, সকালবেলা যেন আমাকে ডাকতে না হয়। তাড়াতাড়ি করে দুজনে উঠে স্নান করে নিবি।
হ্যাঁ মা, আমরা এক্ষুনি ঘুমিয়ে পড়ছি।
ঠিক আছে, তোরা তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, আমার কাজ আছে, আমি আর বাবা পরে ঘুমাবো।
ঠিক আছে মা।
এই বলে কমলা তাড়াতাড়ি করে ঘরের বাইরে চলে গেল। পরের দিন সকালবেলায় দেখো কাণ্ড, মেয়ে দুটো তো এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে। কখন এরা অঞ্জলি দেবে? ঠাকুরমশাইয়ের পুজো তো এক্ষুনি হয়ে যাবে। কালকে রাতে কতবার করে বললাম তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়, আমার তো কথাই শুনলো না। এই দুষ্টু মিষ্টি, উঠে পড় এবার, কত বেলা হয়ে গেল। অঞ্জলি দিবি না নাকি? পুজো শেষ হয়ে গেলে অঞ্জলি দিবি? এবারে উঠে পড়। কিরে দুষ্টু, এই মিষ্টি, শিগগিরই উঠে পড়, সকাল হয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ মা, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে।
হ্যাঁ রে হ্যাঁ, তাড়াতাড়ি ওঠ।
মা এখন কটা বাজে মা?
আরে মিষ্টি, 6টা বেজে গেছে, একটু পরেই ঠাকুর মশাই চলে আসবে, তাড়াতাড়ি করে উঠে তৈরি হয়ে নে।
হ্যাঁ মা, এই তো এই তো এই তো উঠছি, এই তো উঠছি।
নে নে, এবার তাড়াতাড়ি করে বোনকে ডেকে দুজনে মিলে স্নান করতে চলে আয়। আমি যাই, তাড়াতাড়ি করে তোদের স্নানের জলটা গরম করতে বসিয়ে দিই।
হ্যাঁ মা, হ্যাঁ আমি এই তো যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস, দেরি করিস না যেন। বোনকে তাড়াতাড়ি করে ডেকে নিয়ে আয়, আমি তাহলে রান্নাঘরের দিকে যাচ্ছি। এই বলে কমলা ঘর থেকে চলে গেল।
এই বোন, বোন উঠে পড়, সরস্বতী ঠাকুরের কাছে অঞ্জলি দিতে হবে তো। কিরে তাড়াতাড়ি ও, দেরি হয়ে যাচ্ছে তো। আমি একটু ঘুমাবো দিদি, আমার ঘুমাবো দিদি। আরে বোন, আজকের দিনে ঘুমালে কি করে চলবে? শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ, এমনিতেই দেরি হয়ে গেছে আমাদের, ঠাকুরমশাই চলে আসবে। এই তো দিদি উঠছি উঠছি, এই তো উঠছি, এই তো দিদি আমি উঠে পড়েছি। চল এবার আমরা ঠাকুরের কাছে যাব। আরে আগে তো স্নান করতে হবে, চল চল তাড়াতাড়ি করে স্নান করে তৈরি হয়ে তারপরে যাব। স্নানটা পরে করলে হতো না, এত সকালে স্নান করতেই হবে দিদি। হ্যাঁ রে, মা অনেকক্ষণ আগে ডেকে গেছে, এখন না গেলে খুব বকবে। চল চল আমরা তাড়াতাড়ি করে যাই। ঠিক আছে চল দিদি।
তারপর দুষ্টু মিষ্টি ঘরের বাইরে বেরিয়ে এলো।
আমার তো খুব শীত করছে দিদি, আমি আজকে স্নান করব না। আরে তা বললে হয় নাকি, স্নান না করে পুষ্পাঞ্জলি দেওয়া যাবে না। না না, আমি স্নান করব না, আমার খুব ঠান্ডা লাগছে।
বললাম দেরি হয়ে গেছে, তাও মেয়ে দুটো ঘরের ভেতর কি করছে কে জানে। আরে দুষ্টু মিষ্টি, তোরা এসে গেছিস? আয় আয় শিগগিরই আয়, আমার গরম জল হয়ে গেছে, তাড়াতাড়ি করে হলুদ বাটাটা গায়ে মেখে চান করে নে। চল চল, আর সময় নষ্ট করিস না, এতক্ষণ হয়তো ঠাকুরমশাই চলেও এসেছে। চল চল তাড়াতাড়ি করে স্নান করে নিবি।
হ্যাঁ হ্যাঁ মা, এই তো এই তো আসছি।
নে নে, তাড়াতাড়ি করে জামা কাপড় ছেড়ে ওই গামছাটা পরে বসে পড় দেখি, আমি তাড়াতাড়ি করে হলুদটা তোদের গায়ে মাখিয়ে দিই।
ঠিক আছে মা।
এই তো আজকে ভালো করে তোদের দুজনকে হলুদ মাখিয়ে স্নান করিয়ে দেবো।
ও মা, আজকে বুঝি হলুদ মাখতে হয়?
হ্যাঁ রে, আজকে সরস্বতী পুজোর দিনে সকাল সকাল হলুদ মেখে স্নান করতে হয়। আমরাও ছোটবেলায় এরকমই করতাম।
মা মা, আজকে কিন্তু তুমি আমাকে শাড়ি পরিয়ে দেবে মা।
আরে হ্যাঁ হ্যাঁ, পরিয়ে দেবো তো, আগে স্নানটা করে নে তারপর তো। এই তো হলুদ মাখানো হয়ে গেছে, এবার তোদের দুজনকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিই।
ও কি ঠান্ডা জল!
আমি তো এতে গরম জল দিয়ে দিয়েছি, তোর আবার ঠান্ডা লাগছে নাকি দুষ্টু?
না গো মা, ঠিকই আছে, দুষ্টু তো শুধু স্নান না করার বাহানা খোঁজে।
এই তো হয়ে গেছে, এবারে চল তাড়াতাড়ি করে ঘরে চল, তোদের গা মুছিয়ে তাড়াতাড়ি করে তোদের তৈরি করে দিই।
হ্যাঁ হ্যাঁ চলো মা।
তারপর ওরা সবাই মিলে ঘরের ভিতরে চলে গেল। একটু দাঁড়া, আমি তোদের এক্ষুনি তৈরি করে দিচ্ছি।
মা আমাকে শাড়ি পরিয়ে দেবে তো মা? বলো না মা, বলো না।
আরে হ্যাঁ হ্যাঁ, দেবো তো বলেছি, দাঁড়া দাঁড়া এক্ষুনি পরিয়ে দিচ্ছি। এই তো তোদের দুজনের শাড়ি পরা হয়ে গেছে, দেখি তো কি মিষ্টি লাগছে আমার মেয়ে দুটোকে।
তাই মা?
হ্যাঁ রে হ্যাঁ, মনে হচ্ছে তোরা কত বড় হয়ে গেছিস।
দিদি দিদি, আমাকে কেমন লাগছে দিদি? শাড়ি পরে তোকে আজকে একদম পাকা বুড়িদের মতো লাগছে, খুব সুন্দর লাগছে দুষ্টু।
ও, তোদেরকে তো টিপ পরাতেই ভুলে গেছি, দাঁড়া তোদের দুজনকে একটা টিপ পরিয়ে দিই, তাহলে দেখতে আরো মিষ্টি লাগবে। এই তো দুজনকেই টিপ পরিয়ে দিয়েছি, এবার তোরা একদম তৈরি হয়ে গেছিস। এবারে যা, তোরা দুজন মিলে তাড়াতাড়ি করে অঞ্জলিটা দিয়ে আয়।
ঠিক আছে মা।
একটু পরে মিষ্টির সব বন্ধুরা তৈরি হয়ে মিষ্টিদের বাড়ি চলে এলো।
মিষ্টি, এ মিষ্টি, কিরে তুই তৈরি হয়ে নিয়েছিস তো? চল চল তাড়াতাড়ি করে অঞ্জলি দিয়ে আসি, দেরি হয়ে যাচ্ছে তো। মিষ্টি, এ মিষ্টি।
ওই তো মিষ্টি, তোর বন্ধুরা মনে হয় চলে এসেছে। চল চল এবার আমরা বাইরে যাই।
হ্যাঁ মা, ঠিকই বলেছো, ওরা মনে হয় চলে এসেছে। চলো চলো আমরা বাইরে যাই।
হ্যাঁ হ্যাঁ চল চল তাড়াতাড়ি করে যাই। একটু পরে ওরা তিনজন ঘরের বাইরে বেরিয়ে এলো।
মিষ্টি, তোকে কি সুন্দর লাগছে এই শাড়িটা পরে, তোকেও তো খুব সুন্দর লাগছে। দেখি তো দুষ্টুকে। আরে দুষ্টু, তোকে তো কি মিষ্টি লাগছে শাড়ি পরে। Thank you টিনাদি, তোদের সবাইকে খুব সুন্দর লাগছে শাড়ি পরে। আরে আজকে সরস্বতী পুজোর দিনে আমরা সবাই শাড়ি পরেছি, আর তুলি তুই শাড়ি পরিসনি? আরে মিষ্টি, আমার মা তো বাড়িতে নেই, ভাইকে নিয়ে মামার বাড়িতে গেছে, ওই জন্যই এবারে আর আমার শাড়ি পরা হয়নি। ও তাই নাকি? তাহলে তুই আমাদের বাড়িতে চলে আসতে পারতি, আমার মা তোকে শাড়ি পরিয়ে দিত। না রে মিষ্টি, এবছর আর আমার মন ভালো নেই, ওই জন্যই আর শাড়ি পরলাম না। এবারে চল চল আমরা ঠাকুরের কাছে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল। মা তাহলে আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যাস, আর বোনকে দেখে রাখিস, আমি একটু পরে গিয়েই অঞ্জলিটা দেব।
আচ্ছা ঠিক আছে মা।
এই যে দুষ্টু, সবসময় দিদির সাথে সাথেই থাকিস কিন্তু। এই প্রথমবার শাড়ি পরেছিস, সামলাতে না পারলে দিদি একটু ধরে দিতে পারবে।
হ্যাঁ মা, আমি দিদির সাথেই থাকবো। চল চল দিদি, এবার আমরা যাই। হ্যাঁ হ্যাঁ চল দুষ্টু, তোরাও চল, তাড়াতাড়ি করে ঠাকুরের কাছে যাই। হ্যাঁ হ্যাঁ চল চল, হ্যাঁ হ্যাঁ চল চল।
তারপর সবাই মিলে সেখান থেকে চলে গেল। একটু পরে সবাই মিলে পুজো মণ্ডপে পৌঁছে গেল। বন্ধুরা আজকে কিন্তু এই পর্যন্তই। এরপর সরস্বতী পুজোর আরও জমজমাট পর্বগুলি আসতে চলেছে। সুন্দর পর্বগুলি দেখার জন্য এক্ষুনি তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও দেখতে তোমাদের মিস না হয়ে যায়। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।